চিকিৎসক তরুণীর বিচারের দাবিতে মোমবাতি হাতে পথে নেমেছিলেন সমগ্র রাজ্যের মানুষ। এখনো বছর ঘুরেনি, তারই মাঝে এবার কলকাতার কসবায় আইনি ছাত্রকে গণধর্ষণের অভিযোগ কলেজের প্রাক্তনী ও দুই ছাত্রের বিরুদ্ধে। ঘটনায় তোলপাড় সমগ্র রাজ্য। দোষীদের শাস্তির দাবিতে কলকাতা থেকে জেলার বিভিন্ন প্রান্তে প্রতিবাদে রাস্তায় নামল বিরোধী দলগুলি। গতকাল ঘটনার প্রতিবাদ করতে গিয়ে পুলিশের হাতে আটক হন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। আর সেই ঘটনার প্রতিবাদ জানিয়েই রবিবার সকাল এগারোটায় দুর্গাপুরের উনিশ নম্বর জাতীয় সড়ক মুচিপাড়া রোড অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ বিজেপি কর্মী সমর্থকদের। গণধর্ষণ কাণ্ডে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করলেন তারা। প্রায় আধ ঘন্টা রাস্তা অবরোধে গুরুত্বপূর্ণ এই সড়কে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। এমনকি এই বিক্ষোভ সমাবেশ থেকে দাহ করা হলো মুখ্যমন্ত্রীর কুশপুতুল। পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গেলে পুলিশের সঙ্গে অবরোধকারীদের শুরু হয় তুমুল ধস্তাধস্তি। ঘটনা প্রসঙ্গে জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় বলেন,
তিনি যখন আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন, তাকে কালকে রাত্রেবেলা লালবাজারে থানার মধ্যে সারা রাত আটকে রাখা হয়। কোন আইনে কোন ধারায় আটকে রেখেছে এখন সকাল সাতটা পর্যন্ত লালবাজার সে কথা বলতে পারেনি। সুকান্ত বাবুদেরকে বলেছে নিজেরা নিজেরা বেরিয়ে চলে যান। তাহলে এটা কি একটা প্রশাসন চলছে? আমরা প্রথম থেকেই তো বলছি এখানে শাসকের আইন চলে, এখানে আইনের শাসন নেই। থানার আধিকারিকরা ভাবছেন যে আমাদের কার্যকর্তাদেরকে লাঠিচার্জ করে ফেলে ফেলে দিয়ে গায়ের উপর দিয়ে আন্দোলনকে চাপা দিয়ে, এরিয়াটা তার বাপের সম্পত্তি, তাদেরকে যখন অনুব্রত মণ্ডল মা মাসি বোন এক করে তখন তাদের গ্রেপ্তার করতে পারে না, আর বিজেপি কার্যকর্তারা আন্দোলনে নামলেই তাদের গায়ে চোখে পড়ে। হচ্ছে চটি চাটা, এই যে আমরা আজকে করেছি দেখবেন একদম অনুব্রত মণ্ডলের স্ট্যান্ড ঠিক এই কারণে বলছি, অনুব্রত মণ্ডল বলার পরে কেন তাকে গ্রেপ্তার করতে পারে না, তখন টেবিলের তলায় লুকিয়ে পড়ে।
প্রশ্ন উঠছে, আরজিকরের ঘটনায় যে নাগরিক আন্দোলন দেখা গিয়েছিল, কসবা কাণ্ড কি সেই পথেই এগোবে? দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.